আজ ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ।
আর নতুন বছরের নতুন দিনে আবার একটি নতুন এপিসোড শুরু করছি মাইথন ড্যাম থেকে। বাড়ি থেকে একটু দূরে এক রাত দুই দিনের অথবা শীতের সময় পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে পিকনিকের কিংবা দিনের দিনে ঘুরে আসার অন্যতম উপযুক্ত স্থান। মাইথনের প্রধান আকর্ষণ অজস্র ছোট বড় নৌকায় হ্রদের দ্বীপে ভেসে বেড়ানো আর বিকেলের সোনারোদ গায়ে মেখে ড্যামের রাস্তায় ঘুরে বেড়ানো। এছাড়াও রয়েছে আরো অনেক ঘুরে দেখার জায়গা। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মাইথন ঘুরে দেখানোর পাশাপাশি জানাবো কোথায় রাত্রি যাপন করবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং কিভাবে ঘুরে দেখবেন পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের সীমানায় অবস্থিত মাইথন ড্যাম।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও জাস্ট ফাটাফাটি আছি। আমি এখন রয়েছি কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে
অপূর্ব সুন্দর সুবিশাল জলরাশিতে ভরপুর সবুজে ঘেরা ছোট ছোট দ্বীপ দ্বারা বেষ্টিত
আমার আপনার প্রায় সকলের কাছেই পরিচিত মাইথন ড্যামে।
তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ আমি আমার ব্যক্তিগত ছোট পরিবার নিয়ে না, আমার প্রাণের চেয়ে প্রিয় ক্লাব সোনালী শিবির পরিবারের বেশ কিছু সদস্যকে নিয়ে এই ট্যুরে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমরা আজ মাইথনে এসেছি নতুন বছরে পিকনিকের মাধ্যমে একে অন্যের সাথে আনন্দ উৎসবে মেতে ওঠার জন্য।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের এপিসোড একেবারে প্রথম থেকে। আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ঘড়িতে সময় রাত্রি নটা। আমাদের আজকের ট্যুরের সমস্ত সঙ্গী সাথীরাই একেবারে তৈরি হয়ে বাসে উঠে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে মাইথনের উদ্দেশ্যে।
ঘড়ির কাঁটা দশটা ছুতেই বাসের চাকা গড়াতে আরম্ভ করলো। আজ আমরা আমাদের বৃহত্তম পরিবারের ছোট বড় সকলকে নিয়ে বেরিয়ে পড়েছি বর্ষবরণের আনন্দকে দ্বিগুণ করে তোলার জন্য পিকনিকের উদ্দেশ্যে। আমাদের ক্লাব প্রাঙ্গণ থেকে আমাদের আজকের ডেস্টিনেশন মাইথনের দূরত্ব দুশো বত্রিশ কিলোমিটার, আর এই পথ পাড়ি দিতে আমাদের সময় লাগবে প্রায় সাত ঘন্টার মতো।
হোম লোকেশন থেকে চল্লিশ কিলোমিটার পথ এসে বর্ধমান থেকে এখনো পঞ্চাশ কিলোমিটার দূরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি।
আর এখানে দাঁড়িয়ে থাকার প্রধান কারণ হলো এখন ঘড়িতে সময় রাত্রি এগারোটা পঞ্চান্ন, অর্থাৎ নতুন বছর থেকে আমরা পাঁচ মিনিটের দূরত্বে রয়েছি।
আতশবাজি পুড়িয়ে নতুন বছরকে স্বাগত জানিয়ে এবং অল্প করে চা পান করে নিয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে মাইথনে পৌঁছে একেবারে ভোর ভোর।
Good morning. এখন ঘড়িতে সময় সকাল পাঁচটা তিরিশ, আর আমরা আমাদের বৃহত্তম পরিবারকে নিয়ে পৌঁছে গিয়েছি আজ আমাদের ভ্রমণস্থল মাইথনে। আর এই হলো দিয়া গেস্ট হাউস। আমরা এই হোটেলই বুকিং করেছি। একেবারে মাইথন ড্যামের কাছেই অবস্থিত এই হোটেলটি। আগে রুমে প্রবেশ করে একটু ফ্রেশ হয়ে নিই, তার আগে আপনাদেরকেও একটু রুমগুলো ঘুরে দেখাই। এই দিয়া গেস্ট হাউসের দুদিকে দুটো ভবন রয়েছে। এই সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিই হলো এই গেস্ট হাউসের প্রধান ভবন।
আর এই ভবনে প্রবেশ করেই সবার প্রথম চোখে পড়বে রিসেপশন।
আপনাদেরকে এই দিয়া গেস্ট হাউসের সবচাইতে বেস্ট রুমটা সবার আগে ঘুরে দেখাই। এই হলো দিয়া গেস্ট হাউসের দুশো ছয় নম্বর রুম। এখানে রয়েছে একটা লার্জ সাইজের বিছানা, যেখানে অনায়াসেই আপনারা তিনজন শুতে পারবেন। ঠিক তারপরে রয়েছে একটা মিরর, আর এদিকে একটা ছোট্ট টি টেবিল দেওয়া রয়েছে। ঘরের মধ্যে দুটো চেয়ারও দেখতে পাচ্ছি এবং এই রুমে এসিরও ব্যবস্থা রয়েছে। আর ঠিক রুম থেকে পা বাড়ালেই সামনেই রয়েছে একটা ব্যালকনি, যে ব্যালকনি থেকে একেবারে গেস্ট হাউসের বাইরেটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আর এদিকটাতে একটা ছোট এলইডি টিভিও রয়েছে, তবে এখানে টিভির প্রয়োজন কতটা পড়বে আমার জানা নেই, আমার অন্তত এখানে টিভির প্রয়োজন পড়েনি। ঠিক তার পাশেই এখানে ওয়াশরুম রয়েছে। ওয়াশরুম একটু ছোট হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো। আর সবচাইতে বড় কথা, শীতের সময় এখানে এলে যেটা সবচাইতে বেশি প্রয়োজন গিজারের, সেটারও কিন্তু ব্যবস্থা রয়েছে। ওভারঅল রুমটা কিন্তু বেশ বেশ ভালো।
আর এই দ্বিতীয় ভবনটির সম্পূর্ণটাই আজ আমাদের দেয়া হয়েছে পিকনিকের জন্য। এর উপরে রয়েছে ছটি রুম এবং নিচের এই বিশাল লনটিতে আমাদের রান্না বান্নার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া এখানে আমাদের দেয়া হয়েছে একটি বিশাল ডাইনিংও।
আপনাদেরকে রুম ট্যুর করাতে করাতে আমাদের টি টাইম হয়ে গিয়েছে। আমাদের টিমের সদস্যরা নিচে চলে এসেছে, এখন আমাদের টি টাইম চলছে। আর এই চা পান করতে করতে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা মাইথনে আসবেন রেলপথের মাধ্যমে, তারা আসবেন কিভাবে? সেক্ষেত্রে সবচাইতে বেস্ট ট্রেন হলো two two three eight seven Black Diamond Express. এটি সকাল ছটা পনেরো মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে দশটা দশ নাগাদ আপনাদের পৌঁছে দেবে বরাকর স্টেশনে।
এখানে স্টেশনে ট্রেন থেকে নেমে সবার প্রথমে চলে আসতে হবে স্টেশন চত্বরের বাইরে। আর
স্টেশন চত্বরের বাইরে বেরিয়েই পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। সেখান থেকে একটু দামদস্ত করে অটো বুকিং করেই চলে যেতে পারবেন মাইথন ড্যামের একদম কাছে। রেলের তথ্য জানাতে জানাতে আমাদের টিমের সদস্যরা একেবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছে। এখন আমরা সবার প্রথম ঘুরে দেখব আমাদের হোটেল দিয়া গেস্ট হাউস থেকে একটু দূরেই অবস্থিত মা কল্যাণেশ্বরী মন্দির। এখন চলে এসেছি মাইথন ড্যাম থেকে মাত্র তিন কিলোমিটার দূরে মা কল্যাণেশ্বরী মন্দিরের সামনে।
বর্ধমান জেলায় অন্তর্গত আসানসোল মহকুমায় কল্যাণেশ্বরীতে অবস্থিত এই মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীর তীরে অবস্থিত।
মায়ের এই মন্দির এই জায়গায় অবস্থানের জন্যই এই স্থানের নাম হয়েছে মায়কা থান, যা পরবর্তীকালে আমাদের কাছে পরিচিতি পেয়েছে মাইথন নামে। মায়ের মন্দিরের প্রবেশপথের দুদিকে রয়েছে মাকে পুজো নিবেদন করার জন্য প্রচুর পুজোর সামগ্রী ও ডালার দোকান।
আপনারা মনে করলে এই সমস্ত দোকান থেকে পূজার সামগ্রী সংগ্রহ করে মাকে পূজা নিবেদন করতে পারেন।
অনেকে মনে করেন মায়ের এই মন্দির স্থাপনা করেছিলেন কাশীপুরের রাজা।
জনশ্রুতি কাশীপুরের এক রাজা বিবাহের যৌতুক হিসেবে দেবী কল্যাণেশ্বরীকে পান। দেবী কল্যাণেশ্বরীর বিগ্রহ ও রাজবধূকে পালকিতে করে নিয়ে আসা হয়েছিল। তারপরে এই মন্দির থেকে বেশ কিছুটা দূরে শোভনপুর এলাকায় দেবীর মন্দির তৈরি করা হয়। লোকমুখে প্রচলিত কাহিনী অনুসারে শোভনপুরে জনবসতি গড়ে উঠলে দেবী নাকি কোলাহলে রুষ্ট হয়ে কল্যাণেশ্বরীতে এক ফুটের গভীর গর্তে আশ্রয় নেন। সেই থেকেই তিনি এখানে পূজিতা হচ্ছেন।
শনি মঙ্গলবার এবং বিশেষ বিশেষ দিনে এই কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে কিন্তু প্রচুর ভক্তের সমাগম ঘটে।
এই দেবী মন্দিরে কিন্তু কোনো মূর্তি পুজো হয় না।
এখানে রয়েছে একটি বড় পাথর, তার নিচে আছে একটি অদৃশ্য গুহা। পাথরের এক কোণায় একটি গর্ত রয়েছে। ভক্তদের বিশ্বাস, এই গর্ত ছুঁয়ে দেখলেই দেবীর আশীর্বাদ লাভ করা যাবে। এই বিশ্বাসেই গত সাতশো বছর ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মন্দির প্রাঙ্গণে ছুটে আসছেন ভক্তরা। মাতা কল্যাণেশ্বরীর এই মন্দির চত্বরে দেবীর প্রধান মন্দিরের পাশাপাশি রয়েছে দুটি শিব মন্দিরও, যার একটিতে বাবা মহাদেব বিরাজ করছেন কালো কোষ্ঠী পাথরের এবং অপরটিতে সাদা মার্বেল পাথরের লিঙ্গ মূর্তিতে। মায়ের প্রধান মন্দিরের বাম পাশের এই পথটি সোজা চলে গিয়েছে মন্দির চত্বরের পিছন দিকে। আমরা এখন সেদিকেই যাব।
মন্দিরের পিছন দিকের এই জায়গাটাও কিন্তু অপূর্ব সুন্দর। এখানে একটি ছোট্ট ঝর্ণাও দেখতে পাচ্ছি। মায়ের মন্দিরে এসে মাকে দর্শন এবং এখানে বেশ কিছুটা সময় কাটানোর পর আবার আমরা রওনা দিলাম আমাদের আজকের পরবর্তী গন্তব্যস্থল ভান্ডার পাহাড়ের উদ্দেশ্যে। কল্যাণেশ্বরী মন্দির ও মাইথন ড্যাম এই দুয়ের মাঝে অবস্থিত ভান্ডার পাহাড়। এখন আমরা সেদিকেই চলেছি। এই পাহাড়ের উপরে রয়েছে বাবা অমরনাথের শিব মন্দির। আবার বাবা অমরনাথের মন্দির শুনে ভাববেন না যে কাশ্মীর রাজ্যে সেই বিখ্যাত অমরনাথ গুহায় বাবা অমরনাথের দর্শনে চলেছি আমরা।
এই মন্দির হলো পশ্চিমবঙ্গ রাজ্যের মাইথনের কাছে অবস্থিত পাহাড়ের উপরে একটি ছোট্ট শিব মন্দির, যে মন্দিরটি অমরনাথ মন্দির নামে পরিচিতি পেয়েছে।
বাপরে, সিঁড়িগুলো এখানে বেশ খাড়া। তিনশো ছয়টা সিঁড়ি পেরিয়ে তবেই যাওয়া যায় বাবার দর্শনে। কেলো ঝুম, হাঁপিয়ে গেছো? একটু জল খেয়ে নাও।
প্রায় তিনশো ছয়টা সিঁড়ি উঠে অনেকেই বেশ হাঁপিয়ে গেছে, তাই এখানে বসে বিশ্রাম করছে। তবে আমি বলবো, যদি এখানে একটু কষ্ট করে উঠতে পারেন তাহলে এখান থেকে ভিউটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে।
ভান্ডার পাহাড়ের উপর থেকে দেখা যাচ্ছে মাইথন বাঁধ এবং এই বাঁধের লক গেটগুলি। বর্ষার সময় যখন জল ছাড়া হয় সে সময় এখান থেকে এই দৃশ্য দেখতে আরো মনোরম লাগে। এবারে যাব এই পাহাড়ের মূল আকর্ষণ এই শিব মন্দিরে বিরাজিত বাবা অমরনাথকে দর্শনে।
এখানে আমরা প্রায় দশ মিনিটের মতো সময় কাটালাম। আমাদের টিমের যে সমস্ত সদস্যরা পাহাড়ে ওঠার জন্য হাঁপিয়ে গিয়েছিল তারা আবার কিছুটা সময় বিশ্রাম নেওয়ার পর রিফ্রেশ হয়ে গিয়েছে। এখন সবাই ধীরে ধীরে নিচের দিকে নেমে যাব। এই ভান্ডার পাহাড় ঘুরে দেখতে আমাদের সর্বমোট সময় লাগলো তিরিশ মিনিটের মতো। উঠতেই যা একটু বেশি সময় লাগলো, নামতে সেইভাবে কোনো সময় লাগলো না। মোটামুটি নামতে সময় লাগলো পাঁচ মিনিটের মতো, উঠতেই যা একটু বেশি আমাদের সময় লেগেছে। মাইথনে এসে কল্যাণেশ্বরী মন্দির, তারপরে ভান্ডার পাহাড় ঘুরে দেখার পর এবারে আমাদের অটো দাদা জানাচ্ছেন যে এই ভান্ডার পাহাড় থেকে কিছুটা দূরেই রয়েছে ঝাড়খণ্ডের সীমানায় একটি কয়লার খাদান। সেই খাদান আমরা এখন ঘুরে দেখার জন্য চলে যাব।
এখন চলেছি বরাকর নদীর উপর দিয়ে। বরাকর নদী পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের একেবারে সীমানায় অবস্থিত। এই নদী পেরিয়ে ওপারে গেলেই আমরা প্রবেশ করব ঝাড়খণ্ডে।
ভান্ডার পাহাড় থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এখন এসে উপস্থিত হয়েছি ঝাড়খণ্ডে অবস্থিত একটি কয়লার খাদানে। অনেকক্ষণ ঘোরাঘুরি করে বেশ খিদে লেগেছে, তাই এখন আগে হোটেলে চলে যাব, সেখানে ব্রেকফাস্ট সেরে নেবো, তারপর আবার ঘুরে দেখব মাইথন ড্যাম। হোটেলে পৌঁছেই দেখছি আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে। ব্রেকফাস্টে রয়েছে গরম গরম কড়াইশুটির কচুরি, তার সাথে কষা আলুর দম, আর শেষ পাতে নতুন গুড়ের সন্দেশ। আহা, ব্যাপারটা একেবারে জমে যাবে।
আবার এদিকে কচুরি না শেষ হতে হতেই ভাজা হয়ে গেল গরম গরম চিকেন পকোড়া। ভাই সুশান্ত কিন্তু দায়িত্ব সহকারে সস ও স্যালাড সহযোগে সবাইকে চিকেন পকোড়া ডিস্ট্রিবিউট করতে লাগলো।
আপনারা তো নিশ্চয়ই ভাবছেন, আপনারা যখন মাইথন ভ্রমণে আসবেন তখন আপনারা খাওয়া দাওয়া করবেন কোথায়? চিন্তা নেই, এই হোটেলের বাইরেই রয়েছে দারুণ দারুণ সব রেস্টুরেন্ট। চলুন আপনাদেরকে আগে সেগুলো দেখিয়ে দিই। দিয়া গেস্ট হাউস থেকে কিছুটা পথ পায়ে হেঁটে এলেই একেবারে মাইথন ড্যামের আগেই রয়েছে হোটেল শঙ্কর ঝন্টু।
এখানে আপনারা সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সবকিছুই পেয়ে যাবেন। আর সবচাইতে বড় কথা, এখানকার খাবার দাবার কিন্তু ভীষণই সুস্বাদু।
এবারে ব্রেকফাস্ট সেরে নিয়ে আমাদের হোটেল দিয়া গেস্ট হাউস থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে অবস্থিত মাইথন ড্যাম, সেখানে এসে উপস্থিত হলাম। এই যে সামনের হোটেল বা গেস্ট হাউসটি দেখতে পাচ্ছেন, এটি হলো মজুমদার নিবাস,
যেটা মাইথন বেড়াতে এসে মাইথন ড্যামের মাঝে দ্বীপে থাকার একমাত্র ঠিকানা।
আর এই মজুমদার নিবাসের পাশেই রয়েছে বোটিং কাউন্টার। এখান থেকেই বোটিং করার জন্য আমরা টিকিট সংগ্রহ করে নেব।
এই কাউন্টার থেকে দেয়া হচ্ছে মাইথন ড্যামে ঘুরে বেড়ানোর জন্য তিন ধরনের বোটের টিকিট, যার রেট চার্ট এখানে লিখে রাখা রয়েছে। আমরা সবুজ দ্বীপ ঘুরে দেখার জন্য বোট বুকিং করে নিলাম। আমাদের দিতে হলো বোট প্রতি বারোশো টাকা। উফ, জায়গাটা শুধু একবার দেখুন, যেন মনে হচ্ছে মরিশাস কিংবা নিউজিল্যান্ড অথবা নরওয়ে বা কমপক্ষে আন্দামান তো বটেই। আসলে তা নয়, এখন রয়েছি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেরই পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড বর্ডারে অবস্থিত বরাকর নদীর উপর নির্মিত মাইথন ড্যামে।
গত বছর কাশ্মীরে গিয়ে ডাল লেকে শিকারে চড়েছি, আর এবছরের প্রথম দিনে মাইথন ড্যামে নৌকো বিহার করছি। দুটোর অনুভূতি কিন্তু দারুণ। তবে একটা কথা বলতে পারি, ডাল লেকের তুলনায় এই মাইথন ড্যামের জল কিন্তু অনেক পরিষ্কার।
তন্ময়, কেমন অনুভূতি লাগছে?
হুম, দারুণ, মানে বলে বোঝানোর মতো না। ভাবতে
কি বলছে?
ভাবতে পারিনি যে ফার্স্ট জানুয়ারিটা এইভাবে এনজয়মেন্ট পাবো বলে। আমরা কালকে রাত্রিবেলা বেরিয়ে থার্টি ফার্স্ট নাইট থেকে মানে খুব এনজয় করছি, খুব এনজয় করছি। আজকে এত অসাধারণ একটা আমরা মানে নৌকা বিহার করে সবুজ দ্বীপে যেতে পেরে এই ফার্স্ট জানুয়ারিটা মানে খুব দারুণ দারুণ, মানে বলে বোঝানোর মতো না।
আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, আমাদের ভাই তন্ময়, আর তার পাশে রয়েছে সুচিস্মিতা। সুচিস্মিতা হচ্ছে তন্ময়ের উডবি ওয়াইফ। খুব তাড়াতাড়ি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে।
একেবারে সবুজ দ্বীপের কাছে চলে এসেছি। এখন বোট থেকে নেমে কিছুটা সময় এই দ্বীপে কাটাবো। আমরা চলে এলাম সবুজ দ্বীপে। ছোট্ট একটা দ্বীপ, চারিদিকে জল দ্বারা বেষ্টিত, দারুণ জায়গা। চলুন দ্বীপটা সবটা আপনাদেরকে ঘুরে দেখাই। কি অপার সৌন্দর্য! গাছ দিয়ে ঘেরা ছোট্ট একটা দ্বীপ, চারিদিকে শুধু জল আর জল। অপূর্ব সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ। সুন্দরী ছোট্ট সবুজ দ্বীপের মধ্যে এই জায়গাটা যেন সৃষ্টি হয়েছে ফটো সেশনের জন্য। এই সবুজ দ্বীপ একেবারে মাইথন ড্যামের মাঝে অবস্থিত, যে কারণে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যেমন বহু মানুষজন আসেন, তেমনি ঝাড়খণ্ড থেকেও বহু মানুষজন এখানে এসে থাকেন। দ্বীপের এদিকটায় আবার দেখতে পাচ্ছি উঁচু একটি জায়গা, গিয়ে দেখি এদিকটায় কি আছে। জাস্ট এখানটায় একটা ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে ড্যামের একটা অংশ দেখা যাচ্ছে। তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধরনের দ্বীপে যদি আপনারা নেমে ঘুরতে চান তাহলে সেক্ষেত্রে হাতে টানা নৌকায় আপনাদের এই দ্বীপে আসতে হবে, কারণ স্পিড বোটে এলে এই ধরনের দ্বীপে নামার কোনো সুযোগ থাকে না। ওরা দূর থেকে কেবল ঘুরিয়ে আবার ফিরে চলে যায়।
মাইথন ড্যামে ঘুরতে এলে কিন্তু বোটিং রাইড একদম মিস করবেন না, কারণ এখানকার প্রধান আকর্ষণই বোটিং রাইড। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট সময় কাটানোর পর আবার আমরা নৌকা চড়ে ফিরে এলাম বোটিং ঘাটে। এখন ঘড়িতে সময় দুপুর দুটো তিরিশ, তাই এদিক ওদিক আর না ঘুরে হোটেলে ফিরে এলাম, কারণ এখন লাঞ্চের সময় হয়ে গিয়েছে। লাঞ্চের পর আবার ফিরে যাব ড্যামে, তখন আপনাদের ঘুরে দেখাবো লক গেট এবং ঝাড়খণ্ড সাইডে কিভাবে বোটিং করা যায় সেই ব্যাপারে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আজ আমাদের লাঞ্চের মেনুতে রয়েছে স্যালাড, আলু ভাজা, ভাত, ডাল, ফুলকপি চিংড়ি, দই কাতলা, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং শেষ পাতে পান মশলা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার পায়ে হাঁটা পথে বেরিয়ে পড়লাম। এবারের গন্তব্য মাইথন বাঁধের উপর দিয়ে পায়ে হেঁটে ঝাড়খণ্ড সাইডে পৌঁছে লক গেট দর্শন।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে পড়ন্ত রোদকে গায়ে মেখে এখন চলেছি পায়ে হাঁটা পথে মাইথন ড্যামের উপর দিয়ে।
এই হলো মাইথনের জলবিদ্যুৎ কেন্দ্র। এই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। এখানে একটি ভূগর্ভস্থ পাওয়ার স্টেশনও রয়েছে, যেটি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন। এবং এখন আমরা যে বাঁধের উপর দিয়ে হেঁটে চলেছি, এই বাঁধের দৈর্ঘ্য পনেরো হাজার সাতশো বারো ফুট এবং এর উচ্চতা একশো পঁয়ষট্টি ফুট। আর এই মাইথন ড্যামের এই জলাধারের আয়তন হলো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী প্রকল্প এটি, যার পরিকল্পনা করেছিল দামোদর ভ্যালি কর্পোরেশন উনিশশো আটচল্লিশ সালে সাতই জুলাই। এই বাঁধটি নির্মাণ করা হয় বরাকর নদীর উপর।
প্রায় পনেরো মিনিট ড্যামের উপর দিয়ে পায়ে হেঁটে পশ্চিমবঙ্গ থেকে এখন এসে পৌঁছেছি ঝাড়খণ্ডে।
পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডে পৌঁছেই চলে এলাম লক গেট দেখতে। এখানে রয়েছে বারোটি সুইচ গেট, ছটি গ্যালারি এবং তিনটি হাইডেল। এখন বর্ষাকাল না হওয়ায় ড্যামের এই দিকটায় একেবারেই জলের দেখা পাওয়া যাচ্ছে না। বর্ষার সময় এই ড্যামের রূপ থাকে অন্যরকম।
সকালের পর মাইথনের পশ্চিমবঙ্গের ঘাট থেকে ম্যানুয়াল বোটে করে ঘুরে বেরিয়েছিলাম মাইথন ড্যামে, আর এখন চলে এসেছি ঝাড়খণ্ডের সাইডের বোটিং ঘাটে। এখান থেকে স্পিড বোটে করে ঘুরে বেড়াবো এই ড্যামে।
স্পিড বোটের টিকিট কেটে নিয়েছি। চারজনের এই ড্যামে আট মিনিট ঘোরার জন্য ভাড়া নিচ্ছে আটশো টাকা।
আজ মাইথনে ভ্রমণে এসে মাইথন ড্যামে দুই রকম বোটিংয়ে ঘুরে দেখার পাশাপাশি ঘুরে দেখেছি মাইথনের বেশ কিছু সাইট সিনও।
এখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। ঘুরতে ঘুরতে বেড়াতে বেড়াতে সকাল থেকে গোধূলি নেমেছে আকাশে। ঠিক সেই কারণেই যে পথ ধরে আমরা দিয়া গেস্ট হাউস থেকে মাইথন ড্যামে এসেছিলাম, সেই পথ ধরেই আবার ফিরে চলেছি। আর আপনাদেরকে আজকের মতো এখানেই বিদায় জানাবো। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায়।